ঝাঁপি ইতিমধ্যেই কিন্তু আমাদের হাতে এই লক্ষ্মীর ভাঁড় তুলে দিয়েছে এবং এই ভাঁড় কীভাবে ভরে উঠবে, এই ঝাঁপি কীভাবে ভরে উঠবে এবং এই ঝাঁপি ভরে ওঠার পথে কী কী বাধা বিপত্তি আসবে সেই গল্পই কিন্তু বলতে আসছে স্টার জলসার পর্দায় লক্ষ্মীর ঝাঁপি। এবং এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে রয়েছে আড্ডায় সৌরভদা এবং শুভস্মিতা। কেমন আছো দুজন?
দিব্য কাটছে।
আমিও খুবই ভালো আছি, ভীষণই এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন, এর থেকে বড় এক্সাইটমেন্ট আর কি হতে পারে।
অনেকদিন পরে সৌরভদা আবার পুরোনো রুটিনে ফেরা, তো একটু বলো কেমন লাগছে কি এই মুহূর্তে?
হ্যাঁ, প্রথম প্রথম খুব টেনশন হচ্ছিল যে রুটিন ব্রেক না হয়ে যায়। তারপরে দেখলাম যে না, বেশ ভালোই লাগছে, এনজয় করছি প্রত্যেকদিন। আর খুব ভালো লেখা, যে সিনগুলো আমরা করছি সেগুলো খুব রিয়েলিস্টিক, এরকম নয় যে ওভার the top. তো করতেও ভালো লাগছে, ভালো লাগছে। ঘর বাপসি।
শুভস্মিতার ক্ষেত্রেও ডেফিনেটলি খুবই তুমি এক্সাইটেড, আর একটা চাপও তো নিশ্চয়ই আছে, সুপারহিট ধারাবাহিক প্রথম কাজ এবং তারপরেই আবারও ফেরা একদম একটা শর্ট স্প্যানের মধ্যে, কি বলবে?
সত্যি কথা বলতে হরগৌরী পাইস হোটেল আমাকে যা দিয়েছে সেটা মানে আমি ডিজার্ভ করতাম কিনা আমি জানি না। ওটা হয়তো আমি লাকিলি হয়তো ব্যাপারটা হয়ে গেছে, but it was surreal. Horogouri Spice Hotel আমাকে যা দিয়েছে সেটা আমি কোনোদিন ভুলবো না, এবং সেটার জন্যই আজকে এখানে থাকা এবং এখানে আবার লক্ষ্মী ঝাঁপি দিয়ে সেকেন্ড প্রজেক্ট শুরু করা। যেটা চাপ সেটা হচ্ছে বারবার ওটাই, নিজেকে আলাদাভাবে দেখানো। আবার এতগুলো বছর একটা চরিত্র প্লে করার পর লোকজন যেখানে অলমোস্ট সব রকমভাবে আমাকে দেখে নিয়েছে, মা মেয়ে কিছু বাকি ছিল না, তো সেখানে আবার নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া বা ওই যে ওই সার্চটা যে আর কিভাবে আমি নিজেকে অন্যরকমভাবে দেখাতে পারি, সেটাই সবথেকে বেশি এক্সাইটিং এবং সেটাই সবথেকে বেশি ভয়ের।
তো এখানে দীপ এবং ঝাঁপি হিসেবে তোমাদের দেখা যাবে, তো এই চরিত্রটা কি তোমাদের বেছে নিল না তোমরা চরিত্রটাকে বেছে নিলে, কি বলবে?
দুটোই দুটোই।
দুটোই দুটোই দুটোই।
এটা কখনো সিঙ্গেল হ্যান্ডেডলি হয় না, এটা কিছুটা লাক, কিছুটা ফেট এবং কিছুটা তোমার এফোর্ট, সবটা মিলিয়ে হয় বলে আমার মনে হয়। তুমি বলো।
না না, একদম ঠিক বলেছে, তাই হয়। কোনো পার্টিকুলার মানে আমি খুঁজে নিলাম, ওই মানে দুটো না মিললে প্রপার মেলাটাও হয় না। মানে কিছু আমিও খুঁজলাম চরিত্রকে, চরিত্র আমাকেও খুঁজলো আর
হুম,
তো নিশ্চয়ই তোমার ক্ষেত্রে কোনো এক্সপেকটেশন ছিল, যেহেতু ন বছর পরে আবার টেলিভিশনে ফেরা, তো তুমি নিশ্চয়ই কিছু স্পেশাল বা কিছু ইউনিকনেস?
বা আমার সঙ্গে চ্যানেলের যখন কথা চলছিল তখন এটাই ছিল আমার এক্সপেকটেশন, বা চ্যানেলকে এটাই বলেছিলাম যে আমি এমন কোনো চরিত্র করি যেরকম রিয়েলিস্টিক লাগে, মানে সেটা যেন মানবিক বা একটা মানুষ মনে হয় তাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরণ্যদেবের মতন হয়ে গেল, মানে সে ভুলই করে না, সব ঠিকই করে, বা ভুলই করে ঠিকই করে না, এরকম নয়, ভুলটিকে মিলিয়ে তো মানুষ।
অস্বাভাবিক একটা কিছু এক্সপেকটেশন যেন না নেয়।
এবং আমার মনে হয় যে মানুষ সেই ধরনের চরিত্রগুলোকে খুঁজতে চায়, উপন্যাসে হোক কিংবা পর্দায় হোক, যেগুলো সে রিলেট করতে পারে।
একদমই তাই।
তো যেটা আমার কাছে রিলেটেবিলিটি একটা বড় জায়গা এই চরিত্রটাকে হ্যাঁ বলা।
আর তোমরা যেটা এর আগেও বললে যে দুজনেই তোমরা কম বেশি সঞ্চয় করো এবং শুভস্মিতা যে করে সেই এক্সাম্পল তো আমরা আগেই দেখেছি। তো যে যারা একটু বেশি সঞ্চয় করে একটু কিপটেও হয়, সেদিক থেকে দাঁড়িয়ে কি বলবে?
সঞ্চয় কিন্তু কিপটে নয়, কিপটেটা কিপটেটা একটা স্বভাব, আর সঞ্চয়টা হলো গিয়ে সে ভবিষ্যৎটাকে ভাবছে, প্রায়োরিটাইজ করছে।
হ্যাঁ, কিপটেটা হচ্ছে ব্যাড হ্যাবিট আর সঞ্চয় হচ্ছে গুড হ্যাবিট বলে আমার মনে হয়।
তো দুজনে তো মোটামুটি শ্যুট করছো বেশ, তো কি মনে হয় কে বেশি কিপটে? কিছু বুঝতে পেরেছো এটা
সুযোগ পাইনি এখনো
বোঝা
অ্যাসেস করার?
কিপটেমি করার বা ওইটা করার সুযোগ পাইনি।
বোঝার সেটা মানে কে যে বেশি কিপটে কে যে কম সেটা আমরা এখনো বুঝে উঠতে পারিনি।
তবে আমি নই ফর শিওর, মানে কি আমি কিপটে নই। I can talk about me.
একদমই তাই। তো দুজনে একদম মানে দুজনেই বলে দিয়েছে যে কিপটে কিন্তু নয়, কিন্তু সঞ্চয় করে।
আমি তো নই আর কি। হ্যাঁ,
আচ্ছা একদম।
চেষ্টা করি,
তো যখন জানলে যে সৌরভদার অপোজিটে কাজ করবে, সৌরভদা প্রচুর কাজ করে ফেলেছে, সিনিয়র, তো সেই অনুভূতিটা কেমন ছিল এবং প্রথম যে যেদিন দেখা হলো কি বলবে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
মানে ভীষণ, যেহেতু অলরেডি মানে তুমি যেটা এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের সঙ্গে আসে সেটা হচ্ছে how to deal with things. তো he already knew how to deal with things. আমিও ব্যাপারটাকে মানে ওরকমই যে ঠিক আছে, নতুন কাজ হচ্ছে, নতুনভাবে একটা জার্নি শুরু করতে হবে, একটা ইকুয়াল রেসপন্সিবিলিটি আছে আমাদের ওপরে, সবার ওপরেই, কিন্তু স্পেশালি যেহেতু আমাদের ফোরগ্রাউন্ডে ঠেলে দিয়ে ব্যাপারটা হয়, তো সেহেতু একটু বেশি রেসপন্সিবিলিটি তো আছে বটেই, সেটাকে তো এড়িয়ে যাওয়া যায় না। তাই জন্য it's a huge responsibility. আর সেখানে যদি একটু প্রপার বন্ধুত্ব থাকে একটু, তাহলে it gets easier. So I guess we'll manage.
true True.
মানে কোনো ট্যান্ট্রাম থ্রো করোনি আর কি তুমি সিনিয়র হিসেবে?
কারণ অনেক দিনের তো না, আমি কোনোদিনই করিনি। হঠাৎ করে আজকে করতে যাবো কেন? না, কোনো মানেই নেই, আমি এটা বিশ্বাসও করি না। হ্যাঁ, মানে আর লম্বা সময় ধরে সিরিয়াল যেহেতু চলে, একটা বন্ধুত্ব না তৈরি হলে খুব ডিফিকাল্ট সেটাকে করার, মানে রেগুলার ওয়েজে বা ওয়েতে করার আর কি।
খুব ডিফিকাল্ট সার্ভাইভ করাটা, খুব ডিফিকাল্ট, মানে এরকম জানি না কিভাবে হয়।
হুম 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 হুম।
I have never faced it.
তো প্রোমো তো অলরেডি এসেছে এবং দর্শক মহলে একটা মানে যে আসছে আসছে একটা এক্সাইটমেন্ট রয়েছে, এবং যেখানে একটা ক্যাচিং পয়েন্ট, একটা লাইন যেটা তুমি বলছো দীপদা, মানে দীপদার থেকে চূড়ান্ত এক্সপেকটেশন, সে অনেকটা সেই বাবাইদার মতো, কি মনে হয় সেই ঝড়টা তুলবে?
জানি না, সেটা তো এবার দর্শকদের হাতেই ছেড়ে দিতে হবে। আমাদের কাজ হচ্ছে পরীক্ষার জন্য পড়াশোনা করা, রেজাল্টে কি আসবে সেটা তো আমরা জানি না, সেটার জন্য তো বৃহস্পতিবার করে নজর রাখতে হবে, তাই না? হ্যাঁ,
আমরা রোজ গীতার শ্লোকটা পড়ছি যে কর্ম করে যাও, ফলের আশা করো না।
তুমি কি একদম মানে বাংলার নেক্সট ক্রাশ হওয়ার জন্য প্রস্তুত?
এই রে এই
এই যে দা, একটা দা হলেই যখন এই যে দার ব্যাপারটা আসে নামের পাশে হিরোদের, তখনই সে একটা ক্রাশ হয়, এটা আমরা দেখেছি কিন্তু বিভিন্ন ধারাবাহিকে।
এরা লজ্জায় ফেলে দিলে এই কথাটা বলে না। তো আমি কি এটা আমি কি বলবো বলো তো, আমি বলা সম্ভব নয়, কিন্তু আমার নিজের
সেক্ষেত্রে একটা এক্সট্রা প্রেশার।
আমি তো চাই হোক, হলে আমাদের বেশি ভিউজ হবে, আমাদের বেশি টিআরপি আসবে। আমি তো চাই সাংঘাতিকভাবে লোকজন সব প্রেমে টেমে পড়ে যাক, পাগল হয়ে যাক, কান্নাকাটি করুক।
তাহলে আরেকবার তুমি একটু একটু দীপদা বলে একটু ডেকে দাও, তাহলে একটু দীপদা বলে একটু।
দীপদা,
তবে দীপদার ঝাপের যে সিনগুলো এখন অবধি আমরা করেছি সেগুলো খুবই মিষ্টি এবং মানে এদের যে মধ্যে যে সম্পর্কটা কি, আমার মনে হয় ওই সিনগুলোতেই না ডিফাইন, মানে বোঝা যায়, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, খুব মিষ্টি, একদম।
একদমই তাই, এবং নতুন ধারাবাহিক আসে তার জন্য অল the very best. কি
Thank you.
Thank you.
বলবে শেষে দর্শকদের?
দেখতে, হ্যাঁ, দেখতে থাকুন স্টার জলসার পর্দায় লক্ষ্মী ঝাঁপি সাড়ে ছটা থেকে তিরিশে জুলাই বুধবার।
তিরিশে জুলাই, এবং জানান, অবশ্যই জানান কেমন লাগছে আমাদেরকে।
একদম।